জয় গুরু। বন্দে পুরুষোত্তমম। যেমন তাকে দেখি শ্রীনাথ, পর্ব 42। কুষ্টিয়ার নামকরা LMS doctor Gokulchandra Mondal. চিকিৎসায় খুব জ্ঞান, খুব হাতযশ তাঁর। সম্পর্কে খোকা ডাক্তারের মামা। গোকুলবাবু পালকিতে চড়ে কল এ এসেছেন জগতি গাঁয়ে। গোকুলবাবু যে গ্রামে যান সেখানে গ্রাম ছাপিয়ে জানাজানি হয়ে যায়, কুষ্টিয়ার গোকুল ডাক্তার এসেছেন এদিকে। আওয়াজ পেয়ে খোকা গিয়ে হাজির সেখানে। বললে, মামা চলুন একবার আমাদের বাড়ি, ঠাকুর এসেছেন, দেখবেন আমাদের সেই গোসাই বাবার গুরুদেব। ঠাকুর এসেছেন তোমাদের বাড়িতে? পাবনার সেই ঠাকুর? চলো চলো দেখব বই কি, চলো। খোকা খবর দিয়েছে বলে মহা খুশি খোকার উপর। ঠাকুরের সঙ্গে আগেই মনে মনে ভাব হয়ে গিয়েছে, শুধু চাক্ষুষ দর্শনটা বাকি। গোকুলবাবু স্বপ্নে দেখেছেন ঠাকুরকে। সে এক অদ্ভুত দর্শন। দেখেছেন ঠাকুরের মুখ থেকে হাজার হাজার রাধাকৃষ্ণের যুগল মূর্তি বেরিয়ে আসছে, আর বেরুচ্ছে অসংখ্য অবতার, বেরিয়ে মিলিয়ে যাচ্ছে বুদবুদের মতো। আর দেখেছেন লক্ষ লক্ষ সৌরজগৎ সৃষ্টি হচ্ছে নিমেষে, আবার লয় হয়ে যাচ্ছে তাঁরই শরীরে। সে এক ভীষণ ভয়ঙ্কর দৃশ্য। শতবর্জের শব্দ করে করে জ্যোতিষ্কমণ্ডল জন্ম নিচ্ছে তাঁর দেহ থেকে, ছুটে বেরোচ্ছে বহ্নিমান অনলের স্রোত, আবার হচ্ছে সলিল অনিল মরুত বোম। ঠাকুরের দেহ থেকে পঞ্চভূতের জন্ম হতে দেখেছেন গোকুলবাবু। দেখেছেন জ্বলন্ত নিহারিকার নিঃস্রাব ভূমি হয়েছেন ঠাকুর। তারার ফুলঝুরি বেরোচ্ছে তাঁর রোমকূপ থেকে। স্বপ্নেই চক্ষু স্থির হয়ে গিয়েছিল গোকুলবাবু। ত্রস্ত বিহল বিস্মিত হয়েছিলেন। ভয়ে চোখ বুজে প্রার্থনা করেছিলেন, এ মূর্তি তোমার সংবরণ করো, এ বিরাট ভয়ঙ্কর রূপ ফিরিয়ে নাও।
সেই তাকে এখন দেখবেন, দেখবেন সেই নরদেহধর ব্রহ্মপরাৎপর সাক্ষাৎ পুরুষকে। চর্মনেত্র দিয়ে উপভোগ করবেন কাছে দাঁড়িয়ে। আবেগ উত্তেজনায় রোমাঞ্চিত হলেন গোকুলবাবু। লোকের মুখে ঠাকুরের দেহের যে বর্ণনা পেয়েছেন, স্বপ্নেও দেখেছেন তাই। মনের মধ্যে সে মূর্তি এখনো জ্বলছে। সেই জ্যোতির্ময় কমলকান্তি এখনো ভয়াল ঐশ্বর্যে অন্তরে ভরে রেখেছে। আহা, এবার তাকে এই চোখ দিয়ে দেখতে পাবেন। এবার সেই দিব্যলীলা প্রসূনের অচিন্ত মালাকারের সামনে গিয়ে দাঁড়াবেন। চলো চলো, এখনই চলো। রোগী দেখা হয়ে গিয়েছিল, তখন এই পালকিতে গিয়ে ঢুকলেন গোকুলবাবু। একজন ছোটে, আরেকজন টানে। ভগবানের সঙ্গে আমাদের লৌহচুম্বক সম্পর্ক। ঠাকুরও আগে থেকেই তল্লাশ নিয়েছেন গোকুলবাবু। সে বারাদ্বীপ আসার কিছুদিন আগে ঠাকুর গোসাইকে সহসা জিজ্ঞাসা করলেন, আচ্ছা গোসাইদা, কুষ্টিয়ার বড় ডাক্তার কে সবচেয়ে ভালো যে? গোকুলবাবুই ওদিককার সবচেয়ে নাম করা ডাক্তার, চিকিৎসায় ওরই তো খুব নাম শুনি, উত্তর দিলেন গোসাই। আপনারা চেনা জানা আছে তার সাথে? ওই আছে কিছু কিঞ্চিত। বারাদির খোকা ডাক্তাররা হলো গোকুলবাবুর ভাগ্নে গোষ্ঠী, খোকারা আবার আমাদের শিষ্যঘর, সুতরাং গোকুলবাবুর সঙ্গে আলাপ করতে কোনো অসুবিধা নেই। কেমন ডাক্তার? খুব ভালো না? আরও একটু ব্যাখ্যা প্রত্যাশী হলেন ঠাকুর। তাই তো সবাই বলে, গোসাই যতদিন জানেন তা নিবেদনও করেন। আমারও শালা তাই মনে হয়। শুধু ডাক্তারেই যে খুব ভালো তাই নয়, মালও খুব ভালো। একটু নেশা লাগিয়ে দিতে পারেন না গোকুলবাবুকে? তা আপনি ইচ্ছে করলেই হয়, হেসে ফেলে জবাব দেন গোসাই। এক একটা অমন মালকে যদি নামের তেজে চাগিয়ে তোলা যায়, ঠাকুর বললেন, তবে কত আনন্দের ব্যাপার হয় ভাবুন দেখি। মাল? হ্যাঁ মাল। ভালো একটা প্রাণ দেখলেই ঠাকুর বলে ফেলেন সালার মাল ভালো। মাল মানে সারবান ব্যক্তি, ঈশ্বর নিষ্ঠা ভক্তি, অজ সারল্য প্রভৃতি সারি গুণে সে সম্মারূঢ়, ইষ্টকর্মে জেগে উঠতে পারে যে চট করে, তাকেই বলে মাল।
তেমনই একজন মাল হলেন এই গোকুলবাবু। পালকি থেকে নেমে বাড়ির মধ্যে ঢুকতেই ঠাকুর এগিয়ে এলেন সামনে, দুই হাত বাড়িয়ে দিয়ে অভ্যর্থনা করলেন, এই যে ডাক্তার দাদা এসেছেন, আপনার পথের দিকেই তাকিয়েছিলাম আমি। ভগবান হলেন চিরকালের অপেক্ষী। ভক্তের আগমন প্রতীক্ষায় অপেক্ষা উৎকণ্ঠার দ্বীপ জেলে বসে আছেন তিনি। অঙ্গনের বুকে কখনো মৃদু পদধ্বনি উঠবে তারই আশায় কান সজাগ করে বসে আছেন তিনি। ওই বুঝি ভক্তের পদভরে কুঞ্জের শুকনো পাতাগুলো মরমরিয়ে উঠল, ওই বুঝি বিরাহ অশ্রু স্নাত হয়ে ছুটে আসছে এদিকে। জীবকে আকর্ষণ করেই রয়েছেন, নিকটে পেলেই খুশি। বিরহের সন্তাপ জেলে রেখেছেন নিজের হাতে বাড়ি সিঞ্চন করবেন বলে। তিনি যেন পক্ষী জননী, বিরাট পক্ষ বিস্তার করে সংসার অণ্ডের উপর বসে তা দিচ্ছেন। উৎকণ্ঠার উত্তাপ দিয়ে খোল ফাটাবেন, খোল ফাটলেই ছানার চক্ষু লাভ, তখন অখণ্ড মাতৃদর্শন। গোকুলবাবুকে পেয়ে আনন্দে উৎপন্ন হলেন ঠাকুর। গোসাইও ছুটে এলেন কাছে। ডাক্তারবাবু এসেছেন, বাহ বাহ। গোকুলবাবুর চোখ রয়েছে ঠাকুরের দিকে, যাকে স্বপ্নে দেখেছিলেন এই তো সেই মৃদু হাস্যময় নবনীত কলেবর নবীন ব্রাহ্মণ, সেই সদানন্দ করুণা কর প্রেমিক প্রবর, সেই সৃষ্টিধর পরতম পুরুষ এই। অবাক হয়ে তাকিয়ে আছেন। হঠাৎ খেয়াল হলো, ও প্রণাম করা হয়নি তো এখনো। তাড়াতাড়ি প্রণাম করতে গেলেন ঠাকুরকে। পা ছোবার আগেই হাত দিয়ে আগলে ধরলেন ঠাকুর। আহা, করেন কি দাদা, করেন কি? হাত জোড় করে নমস্কার করলেন নিজে। খোকার বাড়িতে থেকে গেলেন গোকুলবাবু, পালকি বেহারা সব নিয়ে। পরদিন সকালের কথা, ঠাকুরের কাছে তেলের বাটি দেওয়া হয়েছে স্নানে যাবার জন্যে। তৈরি হচ্ছেন। তেল মাখতে মাখতে ডাকলেন গোকুলবাবুকে, বললেন, জামা টামা খুলে আসুন, চলুন তেল মেখে চান করে আসি গে পুকুরে ডুব দিয়ে। গোকুলবাবু জামা খুলে গামছা কাঁধে ফেলে স্নানের জন্য প্রস্তুত হয়ে এলেন। একজন এসে পৃথক তেলের বাটি দিয়ে গেল। তার থেকে হাতের তেল গড়িয়ে নিতে যাবেন গোকুলবাবু, অমনি হাত ধরে টেনে নিলেন ঠাকুর। নিজের হাতেই তেল নেওয়া ছিল, তাই মাখিয়ে দিতে লাগলেন গোকুলবাবুর গায়ে।
গোকুলবাবু তো অবাক, আপত্তি করতে লাগলেন ভীষণভাবে, এসব কি করেন আপনি? আপনি তেল মাখিয়ে দেবেন, সে আবার কেমন কথা? কিন্তু ঠাকুর ছাড়বেন না, বলেন, ঘাবড়ান কেন দাদা? দাদা হয়েছেন, কিছু করবো না? আর যদি তাতে মন না মানে তবে না হয় দেবেন একটু কিছু মজুরি স্বরূপ। লজ্জায় কাঠ হয়ে রইলেন ডাক্তার। কাছে বসিয়ে বেশ করে তেল মাখিয়ে দিয়ে বললেন, চলুন এবার যাওয়া যাক। খোকা ডাক্তারের পুকুরঘাট বাড়ি থেকে রসি চারেক পথ। স্নানে যেতে যেতে কথা তুললেন ঠাকুর, সত্যি দেবেন কিছু একটা আমাকে? গোকুলবাবু ভাবলেন, বড় কপাল জোর, এমন সৎ ব্রাহ্মণ গুরুশ্রেষ্ঠ নিজের ইচ্ছায় দান চেয়েছেন তার কাছে, এর চেয়ে আর সৌভাগ্য কি হতে পারে? আর গোকুলবাবু অবস্থাও খারাপ নয়, একে ধনী ঘরের ছেলে, তার উপরে ডাক্তারি করে যা আয় করেন তার পরিমাণও কম নয়। বললেন, আপনি দয়া করে চেয়েছেন তা দেব না, আমার সাধ্যাতীত না হলে নিশ্চয়ই দেব, আপনাকে দিতে পারলেই তো আমি ধন্য। তা আপনার সাধ্যের মধ্যে চাইব বই কি, শুধু আপনি এখন দিলেই হয়। গোকুলবাবুর চোখের দিকে তাকিয়ে ঘাড় নেড়ে নেড়ে বললেন ঠাকুর, তবে নিশ্চয়ই দেব, কি চাই আপনার বলুন? ঠিক তো দেবেন তো? ঠিক, একেবারে পাকা কথা চান ঠাকুর। অন্তর ঝরা অনরঙ্গীকার দিয়ে বেঁধে নিতে চান। ঠিক ঠিক, দেব বই কি, দেব না? আপনি কি বুঝতে পারছেন না আমিও কিছু দিতেই চাই আপনাকে। বাহ বাহ, চমৎকার যোগাযোগ। তবে আর কি, আমার গা ছুঁয়ে বলুন যে দেব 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 দেব। ঠাকুরের গা ছুঁয়ে তিন সত্যি করার করলেন গোকুলবাবু। আনন্দে হাস্যোজ্জ্বল হয়ে উঠলেন ঠাকুরের মুখখানা। এমন দরাজ প্রাণ ডাক্তার, তবে আর কি, হাতে হাতে নগদ প্রাপ্তি হয়ে যাক এই মুহূর্তে। বললেন, তবে দাদা দেন এবার। এখন এইখানে? আচ্ছা কি চান আগে বলুন। ঠাকুরের বালক সুলভ ভাব দেখে মনে মনে ভারী বিস্মিত হয়েছেন গোকুলবাবু। দেন বলে গোকুলবাবুর সামনে হাত পেতে দিলেন ঠাকুর। শিশুকণ্ঠ গম্ভীর হয়ে উঠেছে এবার, ভারী হয়ে উঠেছে অন্য লৌকিক প্রসন্নতায়। বললেন, দেন আপনার ওই দুঃখ তাপ আর শোক, আপনার ওই ত্রিতাপ জ্বালা, পুঁজি ঝেড়ে দিতে হবে, কিন্তু তাহাতে কিছু রাখতে পারবেন না। এ কি অভিনয়! বিস্ময়ে ভাবনা হারিয়ে ফেললেন গোকুলবাবু। ঠাকুর কি রহস্য করছেন তার সঙ্গে? সে আবার কি বলছেন? ওসব জিনিস কি দেয়া যায় না নেওয়া যায়? খুব নিতে পারবো দাদা, আপনি দেন। বজ্র গম্ভীর হয়ে উঠেছেন ঠাকুরের কণ্ঠ। এবার আমি নিতে না পারলে চেয়েছি। কণ্ঠ আবার গাম্ভীর্য থেকে নেমে এলো করুণায়। বললেন, দাদা আমার বামুনের গা ছুঁয়ে বলেছেন, এবার দেন। গোকুলবাবু পড়লেন মহা ফাঁপড়ে। এসব জিনিস কি দেয় না গ্রহণীয়? উনি যখন বলেছেন আমি নিতে পারবো, তখন উনিই নিন। বললেন, আমি তো আর তুলে দিতে পারবো না, আপনার ক্ষমতা থাকে আপনি তুলে নিন। ব্যাস, এই তো মরদের মতো কথা, দিলেই তো আমি নিতে পারি। আমি বড় কাঙাল দাদা, ওই জিনিসে কতজনের কাছে চাই, কেউ দেয় না। আপনি শুধু প্রত্যাখ্যান করলেন না। আজ দূর আকাশে নিবদ্ধ দৃষ্টি হয়ে দাঁড়িয়ে পড়েছেন ঠাকুর। আর এ কি, এ কি হচ্ছে? তার নিজের মধ্যে অদৃশ্য মন্থন দণ্ডে আতর মথিত হচ্ছে তার হৃদয় কুম্ভ, যে যত শোক তাপ দুঃখ সব জমাট বেঁধে উঠেছে তার মুখে। আর ঠাকুর তাই সব তুলে তুলে নিচ্ছেন নিজের হাতে। হৃদয় যে শূন্য হয়ে গেল একেবারে, ভার হারিয়ে যাওয়ার ভেসে বেড়াচ্ছে নির্জল মেঘের মতো। আর ঠাকুর যেন সব তুলে নিচ্ছেন আর মৃদু মৃদু হাসছেন। বিষের হাঁড়ি তলা ভেঙে দিয়ে নিচে হাত পেতেছেন, যেন বলছেন, প্রতিজ্ঞা করছেন সব দেবেন বলে, এখন আর না বলতে পারবেন না। ভাণ্ড এবার শূন্য করতে হবে। নির্বাক হয়ে রইলেন গোকুলবাবু। মন্থনের সব কূট কণ্ঠে ধারণ করলেন নীলকণ্ঠ। কেমন দাদা, দিলেন তো সব? ঠাকুরের কথা শুনে চমক ভাঙল গোকুলবাবু। উদাস শূন্য মনের প্রান্তরে একটা তৃণের চিহ্ন নেই। আকাশের নির্মলতা আর মৃত্তিকার স্তব্ধতা ছাড়া কিছুই অবশিষ্ট নেই আর। প্রশ্নের উত্তরে জড়িত কণ্ঠ থেকে জবাব বেরুল, হ্যাঁ, তা নিলেনই তো সব। মেয়ে মারা গিয়ে উদ্ভ্রান্তের মতো হয়ে দিয়ে গিয়েছিলেন গোকুলবাবু। শোকজর্জর হৃদয় কানা হয়েছিল জগদ্দল পাষাণ। একমাত্র সন্তান চলে গেল, এখন আর বাবা বলে ডাকবে কে? সেই পাষাণ ভার হৃদয় এখন পালকের মতো হালকা বোধ হল। শান্তির সমীর লেগে শোকের শিলাস্তূপ উবে গিয়েছে কর্পূরের মতো। এখন করুণার শিকড় শীতল স্নিগ্ধ হওয়া শুরু। বাবা, গোকুলবাবুর হাত চেপে ধরলেন ঠাকুর, আপনার মনে খুব কষ্ট না? আমি আপনাকেই বাবা বলে ডাকবো। আমি থাকতে আপনার সন্তানের অভাব কিসের? বাবা ডাকার কাঙাল কিসের আপনি?
কচি শিশুর মতো ডাক দিলেন, বাবা গো বাবা। কানের ভিতর দিয়ে মর্মে পৌঁছল সেই বাণী, আহা তোমার এত করুণা, এই তো যাঞ্চা করে ত্রিতাপের কুটকুম্ভ চেয়ে নিলে, এবার তা প্রত্যাপন করলেন মধু দিয়ে পূর্ণ করে। তুমি নিজের হাতে ময়লা ধুয়ে নির্মল করো, আবার চিত্রিত করো তোমার নিজের তুলি দিয়ে। তুমি এক হাতে হরণ করো, পূরণ করো আর এক হাতে। গোকুলবাবু মনে মনে বললেন, তুমি অন্তর্যামী, তাই সব জানো, তাই আমার অন্তরে ঢুকে পড়লেন আপনি। একজনের বাবা ডাক হারিয়েছিলেন, এবার বহুজনের বাবা ডাক লাভ করলেন গোকুলবাবু। ঠাকুর ডাকলেন তো সকলেরই ওই ডাক। সৎসঙ্গী মহলে গোকুলবাবুর নূতন নাম হয়ে গেল ডাক্তার বাবা। বাসায় এসে কাপড় বদলি আবার ঠাকুরের কথা ভাবতে বসলেন গোকুলবাবু। মনের মধ্যে একটা অদ্ভুত ঘটনার রসস্বাদন চলতে থাকে তা কোনো। নিজের ভিতরে যেখানে তাকান সব ফাঁকা, শোক তাপ দুঃখের কুঠুরিগুলো সব শূন্য। তাকে যে স্বপ্নে দেখেছিলেন এবার পেলেন তার হাতের স্পর্শ। এবার হৃদয় লাগলো তার প্রেমের পবন। ভাবলেন এবার তবে আর একটু বাকি আছে, আর আনাগোনা করে লাভ কি, এবার আরম্ভ আনা আর গোনা। এবার মুক্ত দ্বার দিয়ে ভিতরে ঢুকে পড়া যাক। ভাণ্ডার খুলে বসে আছেন ভাণ্ডারী। প্রথমে গুনে গুনে হাতে তুলবে, তারপর গোনাগুনিতে নয়। তিনি যখন ঢেলে দেবেন তখন হাত উপচে পড়ে যাবে। তখন অন্তর বাহির সব পূর্ণ। পূর্ণকে ধারণ করলে পূর্ণ না হয়ে যাবে কোথায়? তখন তার গুণে আমি গুণিত হলাম, তার বর্ধনায় বর্ধিত হলাম। খোকাকে নিরলে ডাকলেন গোকুলবাবু, বললেন, খোকা, ডাকা ঠাকুরের কাছে দীক্ষা নেওয়া যায় না? মনে মনে তো ওকেই গুরু করেছি। খোকার বাসনা ভেষণা ভাষায় পেয়ে গেল। ঠিক একই সঙ্গে জোগাড় হোক তবে, কিন্তু তার আগে কথাটা উত্থাপন করতে হয়। গোসাইকে গিয়ে খোকা বললে, বাবা, আমাদের অন্তরে একটা বাসনা জেগেছে। কথাটা অবশ্য মামাই আগে তুলেছেন। ঠাকুর আমাদের দয়া করে চরণে গ্রহণ করেন না? নিশ্চয়, এ তো পরম আনন্দের কথা। আমি তবে তাঁর হুকুমটা নিয়ে নিই। গোসাই একান্তে কথা বললেন ঠাকুরের সঙ্গে। ঠাকুর একগাল হাসলেন, করুণা ভরা চোখ দিয়ে সোনার দ্যুতি ঝরে পড়ল। হুকুম হলো, নাম দেন আপনি। দীক্ষা হয়ে গেল বাড়ি শুদ্ধ সকলের। সৎনামের সাধক সংখ্যা বাড়ল আরও কয়েকজন। লোকতারণের তরিতে উঠে বসেছে ব্রহ্মযাত্রীর ছোট দলটি। কিন্তু ঠাকুর বলেন, নিজে নিজে ব্রহ্ম পেলে কিছুই হবে না। ব্রহ্ম হল বিস্তার, যার জীবনে নেই সেই আবার সে বাড়বে কেমন করে? আগে জীবন, তারপর বৃদ্ধি। আবার জীবন থাকলে তারও বৃদ্ধি আছে। জীব মানেই জীবন আর জীবনের বিস্তার। যেখানেই ব্রহ্মবেগ মোহাচ্ছন্ন, সেখানেই সে মৃত। সেই মোহমৃত্যুকে মুছে ফেলতে হবে। জীবন বৃদ্ধির বীজ ছিটিয়ে দিতে হবে পৃথিবীর ঘরে ঘরে। এই নিত্য প্রাণের অধিকারী যা নিত্যকালের জীবন বৃদ্ধির রথে চড়ে এগিয়ে চলেছে, তাই সৎ। সৎ হবার আকুতি জাগাতে হবে প্রত্যেকের হৃদয়ে। তারপর হৃদয় আর দেহতন্ত্রের সঙ্গতি আনতে হবে সৎ সত্তাবান গুরুপুরুষের অনুবর্তন করে। তখন এই বিস্তারে বিচরণশীল হওয়া গেল, ব্রহ্মচারী হওয়া গেল। তাই পরম পুরুষের শরণ নিতে হবে, কারণ পরম পুরুষই পরম সৎ। তিনি অবিরত হয়ে চলেছেন, হচ্ছেন আর চলছেন। তিনি পুরুষ আর পূরণ স্বভাবশীল। সত্তা দিয়ে পূরণ করেছেন জগৎ ব্রহ্মাণ্ডকে। সকলের মনে ক্ষুধা জেগেছে, আমাদের সঙ্ঘের একটা নামকরণ হোক, নাম না হলে আমাদের চিনবে কেমন করে লোকে। তবে ওই নামই থাক, সঙ্ঘের নাম হোক সৎসঙ্গ। আর তোমার হলে সৎসঙ্গী, সতের সহচর। নাম তেমন নূতন হলো না, তা না হোক, এ হলো দোতক নাম, এ নামই ঠিক। নতুনের জন্য হাইফাই করে তো আর লাভ নেই। প্রাচীনতমকে নূতন করে চেনার মধ্যে রয়েছে নতুনত্ব। যত নতুন অনুভূতি, তত নতুন রস, তত নতুন স্বাদ। এ তো অন্য কিছু নয়, এ সেই চেনার আন্দোলন, তার সম্পদে নিজেকে সমৃদ্ধ করে নেবার আয়োজন। সেই শীতবৃদ্ধির হেতু বিগ্রহের সঙ্গে ঘনিষ্ঠ হওয়ার সুযোগ। দয়ালবাগীর গুরুপন্থা হল সৎসঙ্গ, আর এরও নাম হল সৎসঙ্গ। বললেন ওই নামই যথেষ্ট। আর মনে রাখতে হবে, জীবন্ত পরম সৎ এর অনুসরণই খাঁটি সৎসঙ্গ। জীবন বৃদ্ধির হদিশ পরিমূর্ত হয়ে রয়েছে যার মধ্যে, তিনিই হলেন সৎ। জীবন বৃদ্ধির প্রদীপ যা, তাই অসৎ। তাই অসৎ মানে মৃত্যু। এই সদ্গুরুই মৃত্যুর প্রতিরোধক, জগতের অমৃত ভাণ্ডারী। সৎসঙ্গ হল অস্তিত্বের স্তাবক। ঠাকুর বললেন, আর এই উৎস যিনি, তিনি ঈশ্বর। তাই সৎসঙ্গ ঈশ্বরের উপাসক। আর ঈশ্বর প্রেরিত যিনি, ঈশিত্ব প্রকট সেখানে। তাই বৈশিষ্ট্যপালী প্রেরিত পুরুষোত্তম যিনি, তিনি সৎসঙ্গের আশ্রয়। দীক্ষান্তে খোকা আবার মামার কাছে গিয়ে বসে। আবার কথা উঠল। মামা বললেন, এবার ঠাকুরকে কিছু খাওয়াতে হবে, মানে কিছু ঠাকুরকে ভোগ দিতে হবে। পূজা করলেই তার নৈবেদ্য তো আছে তো। আবার গোসাইকে জিজ্ঞাসা করা হলো, কিসের ভোগ দেয়া যায় বলুন? গোসাই ভেবে চিনতে বললেন, মাখন আর মিশ্রি। সেই কথা মামাকে জানতে এসেছে খোকা। মামার মন রয়েছে তখন অন্য প্রান্তে, যেন ছন্নছাড়া হয়ে হাওয়ার উড়ে বেড়াচ্ছেন। দেহ যেন হয়েছে তেমনি হালকা, চলাফেরা করছেন সেই সংসারের বাইরে কোনো ঊর্ধ্বতম সূক্ষ্ম লোকে। একেবারে তীব্র বৈরাগ্য ভাব। গোকুলবাবু নিজেও কিছু বুঝতে পারছেন না কেমন করে হঠাৎ এসব এলো। এখন তিনি রাস ছেঁড়া ঘোড়া, গাড়ি পিছনে ফেলেই এক ছুটে চলেছেন এই মধ্য মাঠে। এখন চতুর্দিকে আর কিছু নেই, শুধু বর্ণহীন মাটি আর অরুদ্ধ আকাশ, আর ছোটরও আগ্রহ নেই, আর ছোটারও আগ্রহ নেই। এখন হালকা পক্ষীরাজ হয়ে অভ্রভেদ করেছেন ধীরে ধীরে। মাঠের মধ্যে দাঁড়িয়ে ঠাকুর যখন ত্রিতাপ চেয়ে নিলেন, তখন থেকেই ভার হারিয়েছে। এবার পরম নাম কানে নিয়ে এসে শুধু তার প্রতিধ্বনি শুনতে পাচ্ছেন। এবার সেই প্রান্তরে সঙ্গীত শোনা যাচ্ছে, আকাশে দেখা যাচ্ছে তার বাদ্যের আসর। খোকা একবার দুবার মামা বলে ডাকতেই তবে কান করলেন। গোকুলবাবু, হ্যাঁ, মাখন আর মিষ্টি দিয়ে ভোগ দিতে হবে। এবার প্রসঙ্গ মন এলো। বললেন, তবে দেখো এখন আবার মাখন পাওয়া গেলে হয়। যদিও গ্রামে সহসা দুপুরবেলা শোভন পরিমাণ মাখন জোগাড় করা খুব কঠিন কাজ, তবু খোকা ঘাবড়ালেন না। গ্রামে থাকলেই সে পাবে, আর গুরুর ইচ্ছায় পাওয়ারই কথা। হলো তাই। অতি সত্বর পবিত্র মাখন মিশ্রি এলো ঠাকুরের ভোগের জন্য। মাখনের দামটা দিলেন গোকুলবাবু, খোকাকে দিতে দিলেন না। ঠাকুরের সামনে ভোগ নিবেদন করা হল। এই যে গোকুলবাবু, আপনাকে ভোগ দিয়েছেন। অমনি ডাক পড়ল গোকুলবাবু। ঠাকুর একটু মুখে নিয়ে অমনি খাওয়াতে লাগলেন গোকুলবাবুকে। কিছুতেই ছাড়বেন না, বাবা আপনাকেও খেতে হবে। জোর করে কোলে চেপে বসে মুখে তুলে খাওয়াতে লাগলেন। ঠাকুরের হাতেই মাখন মিশ্রির প্রসাদ পেলেন গোকুলবাবু। ওই একটু মাখন মিশ্রিতেই যেন ভর পেট। ভাত খেতে বসে দেখেন আর ভাত খাবেন কোন পেটে, পেট যেন একেবারে ভরা। সুপকন্ন ব্যঞ্জনে রসসঞ্চার হচ্ছে না রসনায়। যে আস্বাদ লেগেছে রয়েছে তাকে টপকে যেতে পারছে না আর কোনো আস্বাদই।
প্রসাদেই প্রশস্তি এসে গিয়েছে। এ যেন হাওয়ার সুগন্ধ ঝরা পড়া, একটা কস্তুরীর গন্ধে যেন এক যোজনের হাওয়া মাতোয়ারা। কলে রুগী দেখতে বেরিয়েছিলেন বাড়ি থেকে, এসে পালকি বেহারা সমেত থেকে গেলেন 3 দিন। বাড়িতে যে খবর পাঠাতে হবে তাও খেয়াল নেই। একদিন যেতেই ঠাকুরই মনে করিয়ে দিয়েছেন, ডাক্তার বাবা বাড়িতে হয়তো মা ভাবছে, একটা খবর পাঠিয়ে দিন। খোকা লোক পাঠিয়ে খবর দেওয়ালে, মামা আমার এখানে আছেন, শরীর সুস্থ আছে, কোনো চিন্তা নেই। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।